সিয়াম তোর দিয়ে ভিতরে ঢুকে রেখে দিছি।
850 টাকা।
সোলাই মোলাই দিয়ে সুন্দর এটা।
ঠিক আছে, তোমার চলে দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো রাইট now this blog 30।
আর আজকে হচ্ছে যে আমরা বারবিকিউ করব। আর এখন বাজে হচ্ছে রাত 8টা। আর আমরা এখন আছি হচ্ছে যে হাউজিং এর সামনে। আর গাইস এখানে হচ্ছে যে মারামারি হচ্ছে সিয়াম আর আরফাতের।
আরে আমার
মানে ঝামেলা চলতেছে টাকা নিয়ে গাইস, খুবই বড় দুটো ঝামেলা চলতেছে।
আমি এতে বাঙ্গা তোর লাগে তোর লাগে বাঙ্গাতে পারি 200 লেখা এলাকায়
এখন মারামারি চলবে, এখন মারামারি চলবে। গাইস এখন হচ্ছে যে আমরা বারবিকিউর বাজার করতে যাব রানীর বাজার। এন্ড রানী বাজার থেকে হচ্ছে যে কয়লা কিনতে রাজগঞ্জ যাইতে হবো। তাকে হচ্ছে যে রানী বাজার যাই দেন, তারপর হচ্ছে যে আপনার সাথে দেখা হচ্ছে। সাথে হচ্ছে যে অ্যাস্থেটিক সিয়াম ভাই এখন বর্তমানে টাকা টোকা নিয়ে ধান্দা করতেছে, 20 টাকা নিয়ে আর টাকা দেয় না। সিয়াম কিছু বলো। আরে আমার 50 টাকা দিবা।
আমার করার কিছু নাই। টাকা উঠলে আমার তোমরা তোমার টাকা নাই, তুমি এটা কইতে পারো না। আমাদের টেনে আবার কত তোমার টাকা নাই।
জি ভাই 20 টাকা আলত না, তারপর দিয়ে মোবাইলে কল ধরো না।
গাড়ি
এখন হচ্ছে যে আমরা চলে আসছি রানীর বাজার মুরগি কিনতে। সিয়াম তোর দিয়ে ভিতরে ঢুকে রেখে দিছি।
850 টাকা।
সোলাই মোলাই দিয়ে সুন্দর এটা।
ঠিক আছে, তোমার চলে দিব। রাইট now guys এখন হচ্ছে যে আমরা কয়লা কেনার জন্য রানীবাজার ভিতরে আসছি। হচ্ছে যে আমরা কয়লা নিয়ে আসছি, এই যে এখানে। আর গাইস এখানে হচ্ছে যে মুরগি ইয়ে করছে, তো এখন হচ্ছে যে মশলা টশলা মাখবে। এই এলা একটা ইয়ের ভিতরে দে, বলের ভিতরে মশলাটি মাখবে।
রাইট now guys, এখন হচ্ছে যে মশলাগুলো মিক্সার করতেছে, এখন হচ্ছে যে আরো দিতেছে। হ্যাঁ, দুই আনছি, তো এখন হচ্ছে যে মশলাগুলো দিবে রোহান। মশলাগুলো
গাইস দেখতে পাচ্ছেন মুরগিটা এখন ভালো করে মশলা মিক্স করতেছে হাসিব রুহান। ভাই একটু টেস্ট করেন, একটু টেস্ট করেন।
তুই খাইয়ে দেখ কেমন,
আরে মশলা টেস্ট করছে, লবণ আছে।
তুই খাইয়ে দেখ।
গাইস দেখতে পাচ্ছেন এখন এটা গাড়িটা দিচ্ছে ভালো করে, একদম পরিষ্কার।
ওইটা দেখে দেখে এত বেশি।
ও পানি নিয়ে ব্যস্ত, ও হাসি হাসতেছে কাঁধে কাম দেখা আরেকটা খাইতেছে, শুধু হাঁটতেছে। আর এখানে হচ্ছে আমাদের কিচেন রুম, মাংসগুলো ধুইছে এখানে, আর আমরা ফ্রাই করবো এখানে। এখানে না করলে আমরা বারান্দা করবো, আমরা ফ্রাই করবো এই জায়গা।
গাছ কাটতেছি,
এখানে সব গাছপালা সব আছে।
নার্সারিতে আসছি।
পুদিনা পাতাল যা ধরনের। আর এখানে হচ্ছে যে কাঠগুলো আমরা দিছি, এখানে হচ্ছে যে কয়লাগুলো দিব।
এখানে কয়লাগুলো রাখে আমরা।
হচ্ছে যে আরফাদা আসতেছে, দেন আরফাদা আসলে হচ্ছে যে আমরা কয়লাগুলো বসাবো। আর এখানে হচ্ছে যে আরফাদা বিরাট লাফালাফি করতেছে।
আর আমার ছোট ভাইটা দিয়ে দিই, আর আমার ছোট ভাই এটা
কোনটা? রোহান, ওর নামও রোহান, ওর নামও রোহান, এন্ড আমার নাম হচ্ছে রোহান। আমরা তিনজনের নাম হচ্ছে যে গাইস রোহান, তিন রোহান।
তিন
আর এ হচ্ছে যে অ্যাস্থেটিক সিয়াম, আর আমাদের মারুফ ভাই, কিশোর কইলাম না,
দুধ মারু,
বেলসা বেলসা মারুফ,
দুধ মারু, দুধ মারু।
দুদু মারুফ
দুদু মারুফ,
নাম দিছে আমাদের নিউ নাম দুদু মারুফ।
এটা এটা নাম এটা দিয়ে দিয়েছে দুদু মারুফ।
আমরা কিছু করার নাই গাইস। যে আরফাদা চলে আসছে, আর এখন হচ্ছে যে আমরা কয়লাগুলো বসাবো। ইট কই, ইট লাগবো তো, মানে খালি কাঠ আছে চারটা, চারটা দেবো না, হবো তো হবো।
সাইড হইব।
নিচে নিয়ে আবার এই কাঠ ধরে যায়।
এই কাঠ কিন্তু লাগিয়ে দেবো আগুনের ইটে।
বলছে বাবু তোমার
এক ফোঁটা রক্তের বিনিময়
গেম খেলবি?
স্বাধীন বাংলা করি।
আরফাত বি।
ওই গেম খেলছি। রিভাইভ দেন, রিভাইভ দেন ভাই, রিভাইভ দেন, রিভাইভ দেন। আচ্ছা ঠিক আছে। ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ, তিনটা শেষ, চারটা শেষ। ওই স্কোয়াড খাই লিছি, খাই লিছি স্কোয়াড।
I এই মোবাইলের বাইরে ভেঙে গেছে।
মাই গেলে সিটে আমার
টাকা পয়সা সে কি হাতের ময়লা, হ্যাঁ
হাতের ময়লা কিসের এত?
খাবারটা
এইসব কোনো কথা না, এইসব কি ফের মিয়া কোনো কথা।
এইসব কোনো কথাই না।
যে তোর খাবার দিছে
জি ভাই, যে তেরে দাবত দিছে, যে তেরে দাবত দিছে।
হেতে তো আমি
ভাই চারটে এক লোক ইট আনতে গেছিল,
আর নিচে কিন্তু ময়লা অনেক। তো কি হইতো?
এ রে
আরে ব্রাশ লাগবে এমনি না। ও ওই সরষের তেল দে।
শেষ।
আর গাইস আপনাদের পা হচ্ছে যে কাইটা গেছে, খুবই দুঃখজনক ব্যাপার।
আমরা বাঙালিরা রাজপথ ছাড়ি নাই।
রয়েছে।
সিয়াম কিন্তু গাইস বিলাইকে অনেক ধরনের ডরায়। গাইস এখন হচ্ছে যে আগুন ধরাচ্ছে কয়লায়। আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এতটুকুই, তো নেক্সট ব্লগ অনেক তাড়াতাড়ি দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।